আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে পাচ্ছেন আরও একটি এসি বাস স্কিন সরকার ট্রাভেলস। তো স্ক্রিনটা আশা করতেছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি জানি না স্ক্রিনটা নতুন কিনা পুরাতন। তো স্ক্রিনটা একটা লোক বানাইতে বলছিল, তাই বানাইছি, যার কারণে আপনাদের মাঝে নিয়ে আসছি। তো স্ক্রিনটার ফিনিশিং যথেষ্ট পরিমাণে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো স্ক্রিনে কোনো পাসওয়ার্ড দেওয়া হয় নাই, আপনারা ডেসক্রিপশন বক্সে আপনারা স্ক্রিনের লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আর একটা কথা হচ্ছে, অনেকেই জানেন যে সি লাইনের 3টা প্রিন্ট বার হয়েছে, 3 থেকে 4টা না কয়টা যেন প্রিন্ট বাইর হয়েছে, যাই হোক। তো সি লাইনের ওই 3 প্রিন্টের কাজ চলতেছে। তো অনেকে হয়তো প্রিন্ট পাইছেন, ওই স্ক্রিন হয়তো পেয়ে গেছেন, আবার অনেকে পাননি। তো আমিও স্ক্রিনের কাজ করতেছি, ইনশাল্লাহ স্ক্রিনের ফিনিশিং দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, আপনাদেরকে দেখার অনুরোধ রইল। আর আপনারা হয়তো জানেন যে আমার চ্যানেলটা নতুন, তো আপনারা যদি সাপোর্ট দেন তাহলে ইনশাল্লাহ সামনে আরও কাজ আরও স্ক্রিন নিয়ে আসবো। তো আপনাদের সাপোর্টের ওপর হচ্ছে সব কিছু, তো আপনারা সাপোর্ট করবেন, ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো স্ক্রিন পাবেন। এই স্ক্রিনের কাজ কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানা দেবেন, আর সামনে আরও ভালো ভালো স্ক্রিন পাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।